আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে <clears throat> যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। <clears throat> বন্যার পানি কমতে শুরু করেছে নোয়াখালী, ফেনী, কুমিল্লা সব জেলাতেই, কিন্তু সেই সাথে ভেসে উঠছে বন্যার মানে বাড়িঘরের ক্ষতবিক্ষত চিহ্ন, যে বাড়িঘরের যে বেহাল দশা, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখুন, পানি একটু একটু কমতে শুরু করেছে, আর নর্দমা, সাপ, মানে বিষাক্ত সব পোকামাকড় সব ঘরেই উঠে এসেছে। আর ঘরের তো এই তো প্যাক কাদা, একদম খুবই খারাপ অবস্থা। তো আমরা চেষ্টা করব তাদেরকে সাহায্য করার, যেন অতি শীঘ্রই তারা এই দুর্দশা থেকে মুক্তি পেতে পারে। এখন কিন্তু তাদের প্রত্যেক শূন্য থেকে তাদের শুরু করতে হবে, কারণ বাড়ি ঘরের খুবই খারাপ অবস্থা, সব ঠিকঠাক করতে হবে। যা ছিল সব নষ্ট হয়ে গেছে, লণ্ডভণ্ড হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। কোনো কিছুই তারা নিয়ে শুধু পরনের কাপড় পরে আর হয়তোবা কিছু নিতে পেরেছে যেগুলো প্রয়োজনীয়, কিন্তু আর জিনিসপত্র সব নষ্ট হয়ে গিয়েছে, সব ভেঙে গিয়েছে। এগুলো সব আবার নতুন করে তাদেরকে মনোবল জোরদার করতে হবে, তারপরে তাদের আবার শূন্য থেকে আবার তাদেরকে আবার সব গড়তে হবে। আর এতে আমাদের আশা করব সরকার এবং আমরা যারা আছি, যার যতটুকু সামর্থ্য তা দিয়েই তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাদের মনোবল ভেঙে দেওয়া যাবে না, তাদেরকে অসহায় করে ফেলে দেওয়া যাবে না, তাদের পাশে আমাদের সবসময় থাকতে হবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।